আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের আমাদের এই মাদ্রাসা আমির হামজা তালিমুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনে আসার বসার তৌফিক ইনায়েত করেছেন। এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। বাবারা কি ঘুম আসতেছে? আলহামদুলিল্লাহ তো আসতে কেন? কয়েকদিন পরে যে লাল চা খাওয়ায় যে আপনাদেরকে দৌড়াবে, ওই সময় তো গলা এমন ফাটাবে, মানুষ থাকবেন পনেরো জন, মনে হবে যে পঁচিশ জন। কথা কন না কেন, ঠিক না? তাহলে এখন আল্লাহর নামটা নিব, আল্লাহর শুকরিয়া আদায় করবো, এত আসতে কেন? একটু জোরে বলি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা এসেছেন আজকে কোরআনের ভুবনে, আপনারা সকলেই মেহবান আর আমি হলাম মেজবান। কোরআনের ভুবনে এসেছেন কোরআনের নিসবতে। আজকে ছাত্ররা কোরআন শেষ হয়েছে, হাফেজ হয়েছে, তাদেরকে আমরা পাগড়ি প্রদান করলাম আপনাদের সম্মুখে, আপনারা দেখলেন আলহামদুলিল্লাহ। এই যে তারা কোরআন পড়লো, মুখস্থ করলো, এটা কি জিনিস? এটা আমরা হয়তো অনেকে দেখে দেখেও পড়তে পারি না, আছি না? অনেকে হয়তো দেখে দেখে পড়তে পারি কিন্তু মুখস্থ পড়তে পারি না বা শুদ্ধ করে পড়তে পারি না, অনেকে আছি না? তাহলে এই জিনিসটা কি? তারা যে মুখস্থ করলো ফাতিহা থেকে নিয়ে একেবারে নাস পর্যন্ত, এই ব্যাপারে আল্লাহর পক্ষ হইতে আর মর্যাদা কি, এটার মূল্য কি, একজন মুমিনের কাছে এর মূল্য কি, এই ব্যাপারে আমাদের কিছু জানা থাকা দরকার। কারণ এই কোরআনের সাথে যদি আমি সম্পর্ক রাখি তাহলে আদৌ কি আমার উপকারে আসবে কি না? যদি না আসে তাহলে আমার বাচ্চাকে মুখস্থ করিয়ে, আমার সন্তানকে মুখস্থ করিয়ে কোনো লাভ নাই। যদি আসে তাহলে উপকারটা কেমন হবে, এই ব্যাপারে আমাদের একটু জানা থাকা দরকার। এই যে কালামে হাকিম, দেখবেন যারা জেনারেল লাইনে শিক্ষিত রয়েছেন, বই পড়েছেন, বিভিন্ন লেখকের বই, বইয়ের শুরুতেই ভূমিকাতেই লিখে দেয়, এই যে আমি বইটি লেখলাম, এর মাঝে যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই আমাদেরকে অবগত করবেন, দ্বিতীয় এডিশনে, পরিবর্তী এডিশনে সেটাকে আমরা সংস্করণ করব। ঠিক আছে না বলে না? কিন্তু মহান রব্বুল আলামিনের ডায়লগ শোনেন, আল্লাহ তাআলা বলতেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ। এটা এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, লা রাইবা ফি, যার মাঝে কোনো ধরনের সন্দেহ নাই। সুবহানাল্লাহ।
তাহলে কোরআনে যে নিসবত আসছেন এমন একটা গ্রন্থ, এর মাঝে কোনো কি নাই, ভুল নাই, সন্দেহ নাই। এখন বলতে পারেন সন্দেহ নাই, এটা তো আমরা বুঝবো কেমন, আমরা তো পড়তেই জানি না। কিন্তু না, বড় বড় পণ্ডিতরাও চেষ্টা করেছে এর মাঝে কোনো ভুল ধরা যায় কি না। আল্লাহ তাআলা বলতেছেন এর মাঝে কোনো সন্দেহ নাই, সন্দেহ আদৌ আছে কিনা এই নিয়ে অনেক চেষ্টা করেছে। হয়তো অনেক পণ্ডিতরা এই উল্টো পথে চেষ্টা করতে গিয়ে তারা পথের দিশা পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। একটা ঘটনা আমি আপনাদেরকে বলি। শিবশক্তি মহারাজ ছিলেন গুজরাটের একজন ব্যক্তি। সে সাধু ছিল, হিন্দুদের সাধু। তার হাজার হাজার মুরিদ ছিল। যেমন আমাদের ওলামায়ে কেরাম বড় একজন আলেম হলে উনি অনেক মানুষকে মুরিদ করান না, এরকম হিন্দুদের মাঝে আছে। সে চারটা ভাষার তার ডক্টরিয়া ছিল, চোদ্দটা ভাষা সে জানত। তাহলে কি আমার মতো আপনার মতো শিক্ষিত না আরও উঁচু? অনেক উঁচু, সম্পদের অভাব ছিল না। এই পণ্ডিত মশাই চিন্তা করলেন যে আল্লাহ তাআলা তো আমাকে, তা আল্লাহ বলে না ভগবান, ভগবান আমাকে তো অনেক জ্ঞান দিয়েছে, যে ধর্ম নিয়ে রিসার্চ আমার করা দরকার আরও। তখন চিন্তা করলো কোন ধর্ম নিয়ে রিসার্চ করব, কোনটাকে আগে শুরু করব। শুরু করলেন হিন্দুদের ধর্ম, বেদ, ঋগ বেদ, অথর্ব বেদ, যজুর বেদ, সাম বেদ, দেখে কোনোটাই মিল নাই। পরে দেখলো মনুসিংহা মানব ধর্ম, এটাতেও কোনো মিল নাই। এক জায়গায় দেখা যায় হিন্দুরা এক এলাকায় এক ভগবানকে মানে, আরেক জায়গায় আরেক ভগবানের নাম নেয়। আবার ভগবান যে কয়জন এটাও তারা জানে না, এই পরিমাণ ভগবান তারা বানিয়ে রাখছে। আবার এটাকে নিজেরাই বানায় মূর্তি, ওটাকে আবার লাইতে ভাঙ্গা ভাঙ্গা আবার কোথায় ফালায়, নদীতে ফালায়, দেখছেন না? আচ্ছা, এখন উনি চিন্তা করলো, দেখলো কোনো সমাধান পাই নাই। পরবর্তীতে শুরু করলেন আল কোরআন নিয়ে। যেই কোরআনের নিসবতে এসেছেন আপনারা, যেই কোরআন শোনার জন্য, যেই কোরআনের বক্তব্য শোনার জন্য এসেছেন, যেই কোরআনের ভুবনে এসেছেন আপনারা, যেই মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়, শুরু করেছে। প্রথমেই দেখে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটা দেখে তো আশ্চর্য হয়ে গেছে, এটা কেমন কথা? প্রত্যেক লেখক বলে আমার লেখায় যদি ভুল থাকে বলে দিবেন, পরবর্তীতে সংশোধন করব। এখন দেখি এই গ্রন্থের ভিতর প্রথমেই বলতেছে এর মাঝে কোনো ধরনের সন্দেহ নাই। তো ওনার আবেগ আরো বেড়ে গিয়েছে। পড়তে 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 সে তর্জমা জানতো, অনুবাদ জানতো, তাফসীর শুরু করেছে, পড়ালেখা শুরু করেছে। করতে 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 আলহামদুলিল্লাহ সে দৃঢ় প্রতিজ্ঞা করেছে এখন সে মুসলমান হয়ে যাবে। কারণ আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর সৃষ্টিকর্তার যদি মনোনীত কোনো ধর্ম থেকে থাকে সেটা একমাত্র ইসলাম। সুবহানাল্লাহ।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এখন সে শুনেন, আমার আপনার সাধারণ হিন্দুদের মুসলমান হওয়া আর ওনার মুসলমান হওয়া পার্থক্য আছে না? সাধারণ মুসলমান হইলেই ইচ্ছা করলে মুসলমান হতে পারে হিন্দুরা, কিন্তু ওনার মতো ব্যক্তি যে হাজার হাজার মুরিদের কি দেবতা, ওনাকে দেবতা হিসেবে মানতেন, তাহলে হাজার হাজার তার মুরিদ আছে, টাকা পয়সার অভাব নাই, এগুলো সব ছেড়ে দিতে হবে, সবকে প্রত্যাখ্যান করতে হবে এবং একাকার হয়ে যেতে হবে। এটা আর তার বুকে যে কোনো মুহূর্তে বুলেট ঢুকতে পারে কি পারে না? পারে না। কিন্তু তারপরে সে দৃঢ় প্রতিজ্ঞা করেছে, আমি মুসলমান হয়েই যাব, সত্য ধর্ম ইসলামকেই কবুল করব। শেষ পর্যন্ত সে চিন্তা করতেছে, রাত্রে একদিন শুয়ে আছে, হঠাৎ করে আল্লাহ রসুল আসছেন, আসার পর বলতেছে, হে হে শিব শক্তি মহারাজ, তুমি কি চিন্তা করতেছ? তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে শিব শক্তি, কি চিন্তা করতেছ? তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একই রাত্রিতে তার বিবি সাহেবকেও আল্লাহ রসুল কালিমা পড়িয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। সকালে একজন আরেকজনকে দেখে কে কি জানি বলবে, দুজন বলতেছে কি বলবে তুমি, তুমি কি বলবে? বলতেছেন আমি তো দেখেছি আল্লাহর রসুল এসে আমাকে কালিমা পড়িয়ে গিয়েছেন। বিবি সাহেব বলতেছে একই স্বপ্ন আমি দেখেছি, দুইজন গলা জড়িয়ে ধরিয়ে এখন দুজন বলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সত্য ধর্মের সন্ধান দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত ডক্টর নাম ছিল ডক্টর ইসলামুল হক। এরশাদের আমল আমাদের দেশেও এসেছিল, মালয়েশিয়াতে তার কবর আছে, মাজার আছে, তার কবর আছে। তো যাই হোক, বলতেছিলাম অনেকে চেষ্টা করেছে এই মহাগ্রন্থ আল কোরআনের মাঝে কোনো ভুল আছে কিনা, ভুল ধরতে গিয়ে নিজেরাই সঠিক পথ পেয়ে গিয়েছে, সুবহানাল্লাহ। ও বাবারা, এমন একটি দেখেন কোরআন গ্রন্থ, এটা যাদের যদি সম্পর্ক থাকার কারণে পৃথিবীর সম্পর্ক এই কোরআনের সাথে যার সাথেই হয়েছে বাবা, সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছেন। যেমনভাবে আসেন জিবরাইল আমিন, সমস্ত ফেরেশতাদের থেকে উনি সম্মানিত। তার মধ্যে থেকে অন্যতম একটা কারণ হলো আল্লাহ তাআলা ওনার মাধ্যমে কোরআনকে অবতীর্ণ করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের থেকে সম্মানিত, তাই এটাই তো জানি, তাই না? তার মধ্যে অন্যতম কারণ হলো আল্লাহ তাআলা কোরআনকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবতীর্ণ করেছেন। শুধু এতটুকু নয়, যদি দেখেন মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, চাটিয়াল ময়দান, ধুধু মরুভূমি, এখানে আহামরি কিছু হয় না, খেজুর ইত্যাদি হয়, কিছু হয় না, কিন্তু তারপরেও এটা দুনিয়ার পৃথিবীর বুকর যত যত সুন্দর জায়গা আছে সবগুলো থেকে এই দুইটা জায়গার মহাব্বত মুমিনের অন্তরে বেশি, আল্লাহর কাছেও বেশি, ঠিক না? সুইজারল্যান্ড পৃথিবীর একটা সুন্দর জায়গা, আহা, দেখতে দেখতেই মন চায়, কিন্তু আল্লাহর কাছে এত মহাব্বত নয়, আল্লাহর কাছে এত সম্মানই নয়। কাশ্মীর অনেক সুন্দর জায়গা, দুনিয়ার ভূস্বর্গ। কাশ্মীর আমি দেখি নাই, কিন্তু কাশ্মীরের ছাত্রদের সাথে একসাথে লেখাপড়া করেছি। আমাদের সাথে অনেক ছাত্র ছিল, একেবারেই সরল মনা ছাত্র হয় তারা। এখানেও কিন্তু কাশ্মীরের ছাত্র আছে সিবিএমসিতে, তাদের সাথে কথা বলবেন, তারা দেখবেন অনেক সরল মনা মানুষ। তে ওই জায়গাগুলো অনেক সুন্দর, কিন্তু তারপর আল্লাহর কাছে এই কাশ্মীর থেকে মূল্য মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা। তার কারণ কি বাবা জানেন? এই মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারাতে মহান রব্বুল আলামিন কুরআনকে অবতীর্ণ করেছেন, এই জন্য। সুবহানাল্লাহ। শুধু এতটুকু নয় বাবারা, এই কোরআনের সাথে সম্পৃক্ত থাকার কারণে যে রেহাল, এটার দাম কত বাবা? দুই থেকে আড়াইশো টাকা। আর দেখেন এই যে বসে আছি, এই চেয়ারের দাম পাঁচ সাত হাজার টাকা। এটার উপর বসতেছি, হুজুর বসে আছেন, সবাই বসতে পারবেন, পা উঠায় বসতে পারবেন, এটা কোনো সমস্যা নাই, ঠিক আছে না? কিন্তু কেউ কি সাহস করবে এই রেহালটার উপর পা দেওয়ার? পারবে? বসতে পারবে? পা যদি বেজেও যায় তারপরও ধরে চুমু খাবে। তার কারণটা কি বাবা? এর সাথে সম্পর্ক হয়েছে কোরআনের। কার তো একই, বরঞ্চ ওইটার দাম কম, এটার দাম বেশি, কিন্তু সম্পর্ক কার সাথে হয়েছে? কোরআনের সাথে। কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে এই দেখেন একটা রেহাল, তার দাম বেড়ে গিয়েছে। মুমেন যখন কোরআনকে বুকে ধারণ করে বুকে নেয়, তখন রেহালটাও কিন্তু বুকে নেয়। মুমেন যখন কোরআনকে চুমু খায়, তখন রেহালটাকে চুমু খায়। কারণটা কি? এর সাথে কার সম্পর্ক হয়েছে বাবা? কোরআনের। শুধু এতটুকু নয়, গিলাফ দুইশো আড়াইশো টাকাও লাগে না, এক দেড়শো টাকা হলে ভালো ভালো গিলাফ পাওয়া যায়। এই দেখেন কাপড় পরছি, হুজুরের কাপড় পরছেন, দামি দামি কাপড়, কিন্তু হুজুরদের ইনকাম কম হলেও আল্লাহ তাআলা কাপড় চোপড়ে কখনোই আল্লাহ তাআলা কার্পণ্যতা দেন না, আল্লাহ তাআলা দিয়ে দেন। দেখেন সুন্দর সুন্দর আপনারা অনেক দামি কাপড় পরেছেন, এটার উপর তো নাপাকও লাগতে পারে বাবা, পাকি অবস্থায় থাকতে পারেন, তাই না? দামি দামি কাপড় পরেন, কিন্তু একটা কোরআন শরীফের সাথে কি থাকার কারণে, সম্পর্ক থাকার কারণে একটা রেহাল, একটা কাপ ই গিলাফ বলেন, এর সাথে কি আপনি কোনো ধরনের অশোভন আচরণ করবেন? এটাকে পা দিবেন? বাবা দিবেন নি? না না দিবেন না। কারণটা কি? এই গিলাফের সাথে কোরআনের সম্পৃক্ত হওয়ার কারণে, কোরআনের সম্পৃক্ত হওয়ার কারণে। ও বাবারা, এই কোরআনের সাথে যদি মানুষের সম্পর্ক হয়, মানব জাতির সম্পর্ক হয়, যেমনভাবে কোরআনের সাথে সম্পর্ক করে আজকের এই হাফেজ হলো বারো জনকে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ আমরা আজকে পাগড়ি দিলাম। এই যদি এরা কোরআনের সাথে সম্পর্ক হয়েছে, তাহলে এদের মর্তবাটা কেমন হতে পারে? একটা রেহাল কম দামি, সে কোরআনের সাথে সম্পর্ক কারণে সম্মান বেড়ে গিয়েছে। একটা গিলাফ মাত্র কয়েক টাকা দাম, কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে তার মর্তবা বেড়ে গিয়েছে। তাহলে এই বাচ্চারা যে কোরআনের সাথে সম্পর্ক রেখে আজকে হাফেজে কোরআন হলো, তাদের মর্তবা কি হতে পারে? এই ব্যাপারে আবু দাউদ শরীফে, তিরমিজি শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইকাল লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আয়াতিন তাকরাউহা। আল্লাহ রসুল বলতেছেন কাল কিয়ামতের দিন এই যাদেরকে আমরা পাগড়ি দিলাম হাফেজ হলো যারা, এরকম হাফেজ কোরআনকে কাল কিয়ামতের দিন বলা হবে ইকাল লি সাহিবিল কোরআন ইকরা, তুমি পড়ো, অর্তাকি, এবং তুমি চড়তে থাকো। দেখেন আপনারা আজকে উঠতে উঠতে কয়তলায় আসছেন? চারতলায়, তাই না? উপরে আরেক তলা আছে, পাঁচতলা আর নাই। বেশির থেকে বেশি যদি ভবন উঠতে চান দেড়শো থেকে দুইশো তলা আছে, বাহিরের রাষ্ট্র আমাদের বাংলাদেশেও নাই, এর থেকে ভবন নাই। কিন্তু আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন এই আমরা গরিব হতে পারি, ও বাবারা আমার সন্তান গরিব হতে পারে, কিন্তু এই সন্তানের কি পরিমাণ লাভ হবে জানেন? কাল কিয়ামতের দিন কি পরিমাণ তার বড় বিল্ডিং হবে, এক একটা আয়াত পড়বে। আল্লাহ তাআলা বলেন, তুমি এক একটা আয়াত পড়ো আর উপরে উঠতে থাকো, এক একটা আয়াত পড়ো আর উঠতে থাকো। তুমি যেই পরিমাণ আয়াত মুখস্থ করেছ, ছয় হাজারের অধিক আয়াত তুমি মুখস্থ করেছ, এই ছয় হাজার আয়াত, ছয় হাজার বহুতলা ভবন তোমার জন্য নির্মাণ করা হয়েছে, তুমি উঠতে থাকো। সুবহানাল্লাহ। এখানে অনেকে বাচ্চারা বাবারা আছেন যারা হাফেজের বাবা, আজকে হাফেজ হয়েছে আপনার সন্তান। আপনার সন্তান পাইলোটা কি আপনি চিন্তা করেছেন? আপনার সন্তান পাইলোটা কি? কমপক্ষে ছয় হাজার তালা বিশিষ্ট ভবন কোথায় থাকবে বাবা? এটা জান্নাতে। এটা কোথায় থাকবে? জান্নাতে। আল্লাহ, এই হলো কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে তার সম্মান। এখন বলতে পারেন আমার সন্তানকে তো পড়াইলাম, তাহলে আমার লাভটা কি হইল? বলতে পারেন না? আহা, এই ব্যাপারেও রাসূল বলেছেন। ও বাবারা, আজকে যারা হাফেজের বাবা হলেন খেয়াল করেন, কাল কিয়ামতের দিন দুটা নূরে তাজ পরানো হবে, টুপি পরানো হবে। এটা দেখে মানুষ ঈর্ষা করবে, এটা কে? সে কি শহীদ? সে কি কোনো নবী হয়েছিলেন, রসুল ছিলেন, বা তিনি কি শাহাদত বরণ করেছিলেন? এত মর্তবা তাকে কেন দেওয়া হলো? তখন বলা হবে এরা হইল হাফেজে কোরআনের পিতামাতা। সুবহানাল্লাহ। এরা কি বাবা? হাফেজে কোরআনের পিতামাতা। আপনার সন্তানকে কোরআন পড়িয়েছেন, আপনার সন্তানকে হাফেজে কোরআন বানানোর কারণে আপনাকে আল্লাহ তাআলা নূরে তাজ পরাই দিবেন। সুবহানাল্লাহ। বাবা, দুনিয়াতে গরিব হতে পারেন, একটা টুপি কিনতে চল্লিশ পঞ্চাশ টাকা টুপি কিনতে কষ্ট হয়, তাই না? কিন্তু না, ওই দিন এমন তাজ পরাবে যেটার কোনো মূল্য নির্ধারণ করা পৃথিবীর মানুষের না। এখন বলতে পারেন আমার তো আমার সন্তানকেও পাই নাই, নাতি আছে অনেকেই মাদ্রাসায় পড়ে, বাতিজা না মাদ্রাসায় পড়ে, শালা বাতিজা ইত্যাদি ইত্যাদি, তাহলে আমাদের লাভটা কি? আপনাদেরকেও মাহরুম করেন নাই। এই কোরআনের সাথে একটা লোক সম্পর্ক থাকার কারণে যখন সে জান্নাতি হয়ে যাবে, হালালকে হালাল মনে করবে, হারামকে হারাম মনে করে চলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কাল কিয়ামতের দিন এরকম হাফেজে কোরআনকে অনুমোদন দেওয়া হবে কমপক্ষে দশ জনের ব্যাপারে, যারাদের ব্যাপারে জাহান্নামের, যাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে, এরকম দশজন ব্যক্তিকে তুমি একটা করে উঠাই নিয়ে আসো জাহান্নাম থেকে, তাদেরকে জান্নাতে নিয়ে যাও। এটা তোমাকে স্পেশালি সুপারিশ দেওয়া হলো। সুবহানাল্লাহ বলবেন না?
দেখছেন, একটা ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে কি পরিমাণ মর্তবা তার বেড়ে গেল, তার বাবা মার বেড়ে গেল, তার প্রতিবেশীর বেড়ে গেল। এই হইল কোরআন। এই সম্পর্কেই কিন্তু আপনারা আসছেন। এখন এইখানে যে আসছেন, কালকে আমাদের দিন এমনও হতে পারে এই হাফেজে কোরআনের উসিলায় আমি আপনি জান্নাতও পেয়ে যেতে পারি, ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, আল্লাহ আমাদের সকলকেই কবুল করুক। আর আমরা যদি কোরআনের সাথে এইভাবে সম্পর্ক রাখি, অনেকেই নিজের সন্তানকে দিতে পারি না, নাতিকে দেই, নিজের বাচ্চা কাচ্চা যাদের আছে তাদেরকে কোরআন এই মাদ্রাসায় দেই, এরকম মাদ্রাসায় দিলে তারা কোরআন পড়বে, তারাও দুনিয়াতে সম্মানিত হবে, পরকালেও সম্মানিত হবে, এবং আমরাও এই উসিলায় সম্মানিত হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের।